বন্ধুরা, এই যে ব্লাউজটা আমার শরীরে দেখতে পাচ্ছেন এটা হলো princess cut blouse আর এটা হলো হাইনেক। তো অনেকের মধ্যে একটা সমস্যা হয়, ওনারা হাইনেক এবং বোটনেক বুঝতে পারেন না। এটা কিন্তু হাইনেক, এটা বোটনেক নয়। আর ফিটিংসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হলো। দেখুন, যদি আপনি হাইনেক ব্লাউজকে বোটনেকের মতো কাটেন তাহলে কিন্তু আপনার ব্লাউজের ফিটিংসটা খারাপ হবে। আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, ওনার সামনে থেকে ভিনেক প্রয়োজন। তো এখানে আমি যে ব্লাউজটা পরলাম এটা অনেকটা ভিনেকের মতো, সামান্য পান নেক বা সম্পূর্ণ ভিনেকও কিন্তু নয়, সেরকম ভাবে এটা আমি তৈরি করেছিলাম। তো এই ডিজাইনের অনুসারে কিন্তু আমি উনি যে মাপটা দিয়েছিলেন সেই মাপ অনুসারে কিন্তু আমি blouse cutting করে দেখাবো। তো আমি পরে দেখালাম আমার এই ব্লাউজটা একইভাবে কিন্তু হবে, শুধুমাত্র মেজারমেন্টটা একটু কম বেশি হবে, বাকি আর কিন্তু কিছুই নয়। তো সঠিকভাবে যদি আপনি কাটিং এবং সেলাই করেন তাহলে আপনার ব্লাউজের ফিটিংসটা কিন্তু এতটা সুন্দর হতে পারে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি তাহলে আপনাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হবে না আর ফিটিংসও কিন্তু কোথাও কোনো পার্থক্য হবে না। যদি আপনারা হাইনেক ব্লাউজকে বোট নেকের মতো কেটে ফেলেন তাহলে কিন্তু আমার এখানে যেভাবে গলাতে লেগে আছে একদম সুন্দরভাবে ব্লাউজটা, আপনারা কিন্তু সেই ফিটিংসটা পাবেন না। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তাহলে চলুন স্টেপ বাই স্টেপ সবটাই দেখে নেব কি করে ব্লাউজটা কাটিং করতে হয়। প্রথমত আমরা পেছনের পার্ট কাটবো, তার জন্য কাপড়টাকে দুভাঁজ করলাম। এদিক থেকে দেখুন ওপেন সাইড। এবার ব্লাউজের লম্বা নেব, তো লম্বা কিন্তু আপনি আপনার হাইট অনুসারে নেবেন। এখানে আমি লম্বাটা 16 ইঞ্চ নিয়ে নিলাম। তো 16কে কিন্তু বরাবর করে নিতে হবে। মনে রাখবেন যদি আপনার হাইট অনুসারে ব্লাউজের লম্বাটা কম হয় তাহলে কিন্তু আপনার ব্লাউজের ফিটিংস করতে গিয়ে অসুবিধা হবে, আপনার ব্লাউজটা ছোট হবে। এখানে শোল্ডার দেখুন আপনি আপনার অনুসারে নেবেন যতখানি আপনার থাকবে। তার দেখুন এখানে দু ভাগের এক ভাগ নেওয়ার পর এর সাথে কিন্তু আপনি সেলাই মার্জিন নিয়ে নেবেন। তো সেলাই মার্জিন নেওয়ার পর দেখুন আমি এখানে 7.75 নিয়ে নিলাম। আর মনে রাখবেন বোট নেকে কিন্তু কখনো সেলাই মার্জিন অ্যাড করবেন না, হাই নেকে আপনাকে অ্যাড করতে হয়। তো আমি এখানে 7.75 নিয়ে নিলাম। তো এখানে শোল্ডার নেওয়ার পর এদিক থেকে 0.75 ইঞ্চ আপনারা অবশ্যই হাই নেক বা কলার ব্লাউজে ডাউন করবেন, তা না হলে শোল্ডারের জায়গাতে কখনো কিন্তু আপনাদের ফিটিংস হবে না, মানে 1 ইঞ্চ থেকে 2 সুতা কম। এবার এই জায়গা থেকে আপনি বগলের জন্য নিয়ে নিন। যদি আপনি বগলটা একেবারে ফিটিংস রাখতে চান তাহলে 6 নেবেন, আর যদি মনে করেন আপনি খুব বেশি ফিটিংস রাখবেন না, নর্মাল লুজ রাখবেন, তাহলে আপনি 6 ইঞ্চ থেকে 2 সুতা বেশি বা 3 সুতা বেশি নিয়ে নেবেন। তাহলে কি হবে, আপনার ব্লাউজের বগলটা টাইটও হবে না এবং লুজও হবে না। এবার দেখুন শোল্ডারের দাগটাকেও কিন্তু আমি এখানে 7.75 নিয়ে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পর এই দাগটাকে প্রথম মিলিয়ে নিলাম, এরপর এই দাগটাকেও কিন্তু আমি সোজা করে নিচ্ছি। এরপর যতখানি আপার চেস্ট তার 4 ভাগের 1 ভাগ নেব। এখানে 42 তার 4 ভাগের 1 ভাগ দেখুন 10 ইঞ্চ থেকে 2 সুতায় বেশি নিলাম। তো তার সাথে আমাকে 2 ইঞ্চ এক্সট্রা নিতে হবে, অতখানি কিন্তু আমি পেয়ে গেলাম। এবার বগলের জন্য এখানে 3 সুতা মতো নেব, হাফ ইঞ্চও কিন্তু নয়। এবার এই জায়গা থেকে সামান্য একটুখানি ভেতরের দিক থেকে চেপে দেব, তাহলেই দেখবেন পেছনের দিকে ফিটিংসটা ভালো হবে, তা না হলে কিন্তু পেছনের দিকে ফিটিংসটা ভালো আসবে না। তো বগলের শেপটা কিন্তু এখানে দেওয়া হয়ে গেল। আপনি অবশ্যই নিচের দিকে নামিয়ে নেবেন। অনেকে প্রশ্ন করে থাকে নিচের দিকে কেন নামিয়ে দিয়ে থাকি, তাহলে কি হয় যেই এক্সট্রা কাপড়গুলো পেছনে থাকে সেগুলো চলে যায় আর ফিটিংসটা ভালো হয়। যতক্ষণে টোটাল আপার চেস্ট পেলাম তার থেকে আমি হাফ ইঞ্চ কমিয়ে কোমরের জন্য নিয়ে নিচ্ছি। আমি 12 ইঞ্চ থেকে 2 সুতা কম নিলাম। এইভাবে নিলে কি হয়, কোমরের জন্য আলাদা করে কোনো মাপ নিতে হয় না বলে এইভাবে আমি করে থাকি।
এবার গলার পাশ দেখুন এখানে 3.5 নিন, এর থেকে বেশি নেবেন না, তাহলে কিন্তু আবার সেটা বুট নেক হয়ে যাবে, তখন শোল্ডার আবার সমস্যা হবে। তো এবার এই দুটো পয়েন্টকে প্রথমত কোনাকুনি করে দেখুন মিলিয়ে নিলাম। নেওয়ার পর এই জায়গা থেকে আপনি কতখানি ডাউন করবেন, যেহেতু হাইনেক আপনি আপনার অনুসারে এখানে ডাউন করতে পারেন। এখানে আপনি 1 ইঞ্চ, 1.5 ইঞ্চ, 2.5 ইঞ্চ, 2 ইঞ্চ যা খুশি আপনি করতে পারেন। আমি এখানে 2.5 ইঞ্চ নিলাম, নিয়ে একটা বক্স তৈরি করে তারপরে এখানে হালকা একটু রাউন্ড মতো দিয়ে দিলাম। তো দেখুন পেছনের গলা হাইনেকে আপনি আপনার মর্জি অনুসারে করতে পারেন। এখান থেকে টাক্সের জন্য 6 নিলাম, আর উপরের দিকে দেখুন আমি এখানে 6.5 উঠিয়ে নিলাম। তাহলে পেছনের পার্টের মেজারমেন্ট কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার এটা আমি কেটে নিচ্ছি। তো দেখুন এই জায়গাতে যে সুতোগুলো আছে না, তার জন্য কিন্তু দাগটা আমি বাইরের দিকে দিলাম, কারণ আপনারা ক্যামেরাতে বুঝতে পারবেন না বলে। আর যখন আপনি কাটবেন তখন কিন্তু বাইরের দিকে দেবেন না, তখন উল্টো দিকে আপনি চকের দাগগুলো দেবেন, তা না হলে চকের দাগ কিন্তু দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। এবার পেছনের পার্ট কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। এবার এখানে দেখুন আমি হাফ ইঞ্চ উপর দিকে উঠিয়ে নিচ্ছি, তাহলে কি হয় সাইড থেকে ফিটিংসটা ভীষণ ভালো হয়, কুচকানো হয় না, তার জন্য আমি এইভাবে দিয়ে থাকি। এটাকে কিন্তু উপরের দিকে আমি কেটে দিলাম, যখন সেলাই করবো তখন কিন্তু এটা কোনাকুনি থাকবে না, একদমই সোজা হবে। এবার হাতার পাশের জন্য এখান থেকে দেখুন মাপ নিচ্ছি, বরাবর এইভাবে নেবেন যখনই হাতার মাপ নেবেন। এখানে দেখুন 9 ইঞ্চ থেকে আমি 2 সুতা কম পেলাম, তবে যতখানি পেলাম তার থেকে হাফ ইঞ্চ বেশি নেব। তাহলে 9 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নেব। যখন হাইনেক হবে তখন যা পাবেন তার থেকে হাফ ইঞ্চ টোটাল বেশি নেবেন, ডিপ নেক হলে 1 ইঞ্চ বেশি নেবেন। তো এভাবেই কিন্তু আমি হাতার মাপটা নিয়ে থাকি। এবার হাতার লম্বা নিচ্ছি আমি 7 ইঞ্চ। তো এখানে আপনি আপনার অনুসারে নেবেন, যতখানি আপনি হাতার লম্বা রাখতে চান সেলাই মার্জিন নিয়ে কিন্তু আমি এখানে 7 ইঞ্চ নিয়ে নিলাম। অবশ্যই আপনি আপনার পছন্দ অনুসারে নেবেন। দাগটাকে মিলিয়ে নিলাম। এবার হাতার পাশ দেখুন, হাতার পাশ এখানে আমি কত পেয়েছিলাম 9 ইঞ্চ থেকে 2 সুতা বেশি, তাহলে এখানে দিয়ে দিলাম 9 ইঞ্চ থেকে 2 সুতা বেশি। তার থেকে একটু বরাবর করে নিচ্ছি, একটুখানি কোনাকুনি হয়ে গিয়েছিল। তো দেখুন এই দাগটাকে সোজা করে নিচের দিকে নিলেও পারি, বা যে এক্সট্রা পেলাম সম্পূর্ণ নিয়ে নিলেও পারি, কোনো অসুবিধা হবে না। পরে বাড়তিটা আমি কেটে নেব। এখান থেকে দেখুন আমি 4 ইঞ্চ নিলাম। এবার এটাকে কোনাকুনি করে দেখুন এই ওই শোল্ডারের দাগের সাথে মিলিয়ে দিলাম। নেওয়ার পর এখান থেকে আমি দেখুন দাগটাকে নিচের দিকে আনলাম, যে এক্সট্রা এখানে বাড়তি ছিল। তো এবার 2.5 ইঞ্চ ভেতরের দিকে নিয়ে নর্মাল সবসময় যেভাবে করে থাকি হাতার শেপ সেভাবে দিয়ে দিলাম, আর মোহরের জন্য নর্মাল শেপ একটা দিয়ে দিলাম। তো হাতাও কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। তো যেভাবে আমি মাপটা দিলাম আপনারা ঠিক একইভাবে কেটে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজের হাতাও কিন্তু কোনো সমস্যা হবে না। তো বাড়তি যে কাপড়টা ছিল সেটা কিন্তু আমি সাইড থেকে নিয়ে নিয়েছি, পরে যদি বাড়তি হয় সেটা আমি কেটে নেবো, এখন রেখে দিলাম। এবার সামনের বগলের জন্য শেপটা কিন্তু আপনি বাড়িয়ে দেবেন, যত সামনের শেপটা বেশি দেবেন ততই সামনের দিকে ফিটিংসটা ভালো হয়। তবে মনে রাখবেন যদি খুব বেশি শেপ আপনি লাগান তাহলে কি হয়, ব্লাউজটা পরার পর হাত উপর দিকে ওঠার সময় একটু সমস্যা হয়, কিন্তু দেখতে ভালো লাগে। এখন আপনি নিজেই চিন্তা করুন শেপটা বেশি দেবেন না কম দেবেন। কম দিলে পরতে ভালো, বেশি দিলে দেখতে ভালো। তো এবার দেখুন সামনের পার্টের জন্য আমি এখান থেকে এবার শোল্ডারের মাপটা নিলাম, যতখানি পেছনে নিয়েছিলাম একইভাবে শোল্ডারের মাপটা নিলাম। নেওয়ার পর পেছনের পার্টকে আমি এভাবে রাখলাম কোনাকুনি করে। এবার নিচের দিকে দেখুন আমাকে 1.5 ইঞ্চ এখানে এক্সট্রা নিতে হবে। এবার এই 1.5 ইঞ্চ এক্সট্রা নেওয়ার পর কাপড়টাকে কোনাকুনি করে কিন্তু মিলিয়ে নেব। যাদের ফুল বাস্ট খুব কম তারা কিন্তু আপনি 1 ইঞ্চ নিয়ে নেবেন। তো আমি এখানে 1.5 ইঞ্চ নিলাম। আর এটাকে দেখুন কোনাকুনি করলাম, আমি এখানে স্কেল রেখে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে দুটো পয়েন্টকে কোনাকুনি করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর এবার পেছনের পার্ট অনুসারে আপনি সব দিকে ঘুরিয়ে দাগ দিয়ে দিন। এবার এটাকে সরিয়ে নিচ্ছি। এটা সরিয়ে নেওয়ার পর দাগগুলোকে ভালো করে মিলিয়ে দিচ্ছি। এবার দেখুন আপনাকে এই জায়গাতে প্রথমত বগলের শেপ দিতে হবে। তো বগলের শেপ দেওয়ার জন্য প্রথম যতখানি নিয়েছিলাম বগল ততখানি আগে নিলাম। নেওয়ার পর এটাকে আগে মিলিয়ে নিচ্ছি, তা না হলে শেপটা দিতে গিয়ে অসুবিধা হবে। দেখুন দাগটাকে মিলিয়ে নিলাম। এবার এই দাগ থেকে 0.75 ভেতরের দিকে নেবেন, যেই কোনো সাইজই হোক না কেন, হাই নেক হলে আপনি 0.75 ভেতরের দিকে নিয়ে নেবেন। নিয়ে কোনাকুনি করে দেখুন এটাকে এইভাবে মিলিয়ে নেবেন। এরপর আপনি এখান থেকে শেপটা দিন। যদি হাইনেক ব্লাউজে আপনি বগলের শেপ এভাবে না দেন তাহলে ব্লাউজের ফিটিংস আপনার কখনোই কিন্তু ভালো হবে না, অনেকটা কুচকে থাকবে। সেই জিনিসটা সবসময় মাথায় রেখে দেবেন। এবার দেখুন সামনের গলার ডিপটা আপনি আপনার পছন্দ অনুসারে করে নিন, কোনো অসুবিধে নেই। এখানে আপনি 7 নিতে পারেন বা 7.5 নিতে পারেন বা চাইলে আপনি 8 নিতে পারেন, বা যদি মনে ছোট করবেন তাহলে 6.5 করতে পারেন। তো আমি এখানে 7 নিলাম। তো 7 নেওয়ার পর এটাকে কোনাকুনি করবো। কোনাকুনি করার জন্য এইভাবে দেখুন মিলিয়ে দিলাম। এবার এই জায়গাতে সামান্য একটুখানি শেপ দেবো, কারণ এভাবে সোজা দিলে দেখতে ভালো লাগবে না বলে ভিটা সুন্দর হবে না, তার জন্য একটুখানি এভাবে দিয়ে দিলাম, তাহলে সেলাই করার পর ব্লাউজটা দেখতে ভালো লাগবে। তো এখানে গলা কিন্তু মেজারমেন্ট কমপ্লিট হয়ে গেল। এবার নিচের দিক থেকে আমি 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি, যেহেতু এটা princess cut blouse হবে তার জন্য নিচের দিক থেকে আমি 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিলাম। দাগটাকে সোজা করার পর এবার আমাদের টাক্সের জন্য সাইড থেকে আরো 1.5 ইঞ্চ এক্সট্রা নিতে হবে। যতখানি প্রথম নিয়েছিলাম এবারও সেম নিতে হবে। এই দাগের সাথে এটাকে মিলিয়ে নিলাম, হয়ে গেল। তাহলে এবার এই জায়গা থেকে দেখুন বাস্ট পয়েন্ট নিতে হবে। বাস্ট পয়েন্ট নেওয়াটা কিন্তু খুব জরুরি। দেখুন এই সাইজের ক্ষেত্রে বাস্ট পয়েন্ট আপনার এখানে 10.5 হতে পারে বা 11ও হতে পারে। সেলাই মার্জিন নিয়ে হাইট অনুসারে এখানে বাস্ট পয়েন্টটা অবশ্যই আপনি দেবেন। এবার এখান থেকে অ্যাপেক্স পয়েন্ট কি করে নেবেন, যতখানি আপনার ফুল বাস্ট থাকবে ফুল বাস্টে 10 ভাগের 1 ভাগ নেবেন। তো এখানে 41 ছিল আপার চেস্ট, কিন্তু ফুল বাস্টের মেজারমেন্ট উনি দেননি। তো এই সাইজের ক্ষেত্রে ফুল বাস্ট 41 এর জায়গাতে 43 হতে পারে, 44ও হতে পারে, 45ও হতে পারে বা 46ও কিন্তু হতে পারে। তো যেটাই আসবে, তো নর্মালি যেই মেজারমেন্টটা আসে এখানে 41 এর ক্ষেত্রে 44 হয় ফুল বাস্ট। তো যতখানি আসবে সেটাকে 10 দিয়ে ভাগ করবেন। ভাগ করার পর দেখুন এখানে 4.4 চলে আসবে অ্যাপেক্স পয়েন্ট। তো এই যে পয়েন্ট, যদি এই পয়েন্টটা সঠিক না হয় তাহলে কিন্তু আপনার ব্লাউজের ফিটিংসটা কখনোই ভালো হবে না। এবার এই দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম, বাস্ট পয়েন্ট এবং অ্যাপেক্স পয়েন্ট দুটোকে বরাবর রাখবেন কিন্তু। তো এখান থেকে হয়ে গেল। এবার টাক্সের জন্য কতখানি নেবেন, যদি ফুল বাস্ট একেবারে ছোট হয় তাহলে টাক্স আপনি ছোট করে দেবেন, যদি ফুল বাস্ট বেশি হয় তাহলে সেই অনুসারে আপনি ফুল বাস্ট বাড়িয়ে দেবেন। তো আমি কিন্তু টোটাল টাক্স এখানে 3.5 নিচ্ছি, 3.5 নিয়ে 3.5কে দেখুন এইভাবে ভাগ করে নিচ্ছি, দুদিকে সমান ভাগে আপনি এটাকে দিয়ে দিন। তো এখানে দেখুন চাইলে আপনি টাক্সের পয়েন্টটাকে সরাসরি বাস্ট পয়েন্টের সাথে মিলিয়ে দিতে পারেন, বা চাইলে 1.5 ইঞ্চ উপরে উঠিয়ে আপনি এইভাবেও কিন্তু করতে পারেন। তো দুটো পদ্ধতি কিন্তু সঠিক, যেভাবে আপনার ভালো লাগে সহজ মনে হয় আপনি সে অনুসারে করে নিন, আপনার কোনো অসুবিধে হবে না। এবার দেখুন বগলের থেকে আমরা আরেকটা মেজারমেন্ট নেব। তো এখান থেকে মেজারমেন্ট আমি 4.5 নিলাম। এবার এই 4.5কে আমি বাস্ট পয়েন্টের সাথে মিলিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি এখানে মিলিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই আরেকটা শেপ দেবেন, আর যদি মনে করেন আপনি সেলাই করার সময় শেপ দেবেন না তাহলে কিন্তু সম্পূর্ণ শেপ কাটিং করার সময় আপনাকে দিতে হবে। এবার এই জায়গাতে শেপটা ভালো আসার জন্য আরো একটুখানি এভাবে দিলাম, তাহলে দেখবেন একেবারে কটরি ব্লাউজের মতো আপনার প্রিন্সেস ব্লাউজটা ফিটিংস হয়ে যাবে। তো আমার কিন্তু এখানে মেজারমেন্ট সম্পূর্ণ কমপ্লিট। এবার হুক এবং হুকের ঘরের দিকে চাইলে আমি আরো একটা টাক্স কিন্তু দিতে পারি, বা যদি মনে করেন কোনো টাক্স দেবেন না তাও কিন্তু আপনি না দিতে পারেন। তবে এখানে একটা টাক্স দিলে বিগ সাইজের ক্ষেত্রে ফিটিংটা ভীষণ সুন্দর হয়। তো তার জন্য বরাবরই বলে থাকি এখান থেকে একটা টাক্স আপনারা অবশ্যই দেবেন। আর দেখুন এখান থেকে এবার আমি কেটে নিচ্ছি, তবে এই জায়গাতে আমি টাক্স সাইড থেকে কোনো টাক্স দেবো না বলে সাইডের আমি এই যে পেপারটা এটা কেটে নিচ্ছি, এটা আমার দরকার নেই এক্সট্রাটা, এটা আগে দাগ দিয়ে দিচ্ছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য দাগটা আমি দিলাম। আমি হুকের দিকে কিন্তু টাক্স দেবো, সাইড থেকে কোনো টাক্স দেবো না বলে এক্সট্রাটা আমি কেটে নিলাম। তো বন্ধুরা আমি যেই মেজারমেন্টগুলো আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের কোথাও কোনো বুঝতে গিয়ে অসুবিধে হয় আপনারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যদি কোনো ডিজাইন আপনারা আমাকে পাঠাতে চান তাহলে আমার ইনস্টাগ্রামে পাঠিয়ে দেবেন, Sabita fashion বুটিকে আপনারা পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের ডিজাইন অনুসারে আমি আপনাদেরকে ব্লাউজ তৈরি করে দেখিয়ে দেব। তো এখানে দেখুন বাস্ট পয়েন্ট কিন্তু অবশ্যই মিলিয়ে রেখে হালকা কাট লাগিয়ে রেখে দেবেন, তা না হলে সেলাই করতে গিয়ে অসুবিধে হবে। এবার দেখুন এই জায়গাতে হুক এবং হুকের ঘরের জন্য একটুখানি বাড়তি নিচ্ছি, আর বাস্ট পয়েন্টটাও কিন্তু অবশ্যই মিলিয়ে দিচ্ছি। যেহেতু এটা সামনে হুক, তার জন্য হুক এবং হুকের ঘরের জন্য অবশ্যই এক্সট্রা নিতে হবে। এবার সাইড থেকে এই জায়গা থেকে আমি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিচ্ছি। বগলে কোনো এক্সট্রা নিতে হবে না, শোল্ডারে কোনো এক্সট্রা নিতে হবে না, আমাদের গলার দিকেও কিন্তু কোনো এক্সট্রা নিতে হবে না, শুধু হুকের জায়গাতে এক্সট্রা নেব আর সাইড থেকে যে পয়েন্ট সেলাই করব সেই জায়গাতে আমাদেরকে এক্সট্রা লাগবে, বাকি কিন্তু কোথাও আমাদেরকে এখানে এক্সট্রা নিতে হবে না। এখানে কিন্তু টাক্সের জায়গাতে হালকা দাগ দিয়ে রাখতে হবে, তা না হলে টাক্স দিতে গিয়ে আমাদের অসুবিধা হবে, মনে থাকবে না কোথায় ছিল আমাদের সেই বাস্ট পয়েন্ট। তো দেখুন তার জন্য এখানে হালকা একটুখানি আমি কাট লাগিয়ে রেখে দিচ্ছি। তো যেভাবে এখানে কাটলাম একইভাবে কিন্তু আমাকে আস্তর কাটিং করতে হবে। এবার সামনের পার্টের দ্বিতীয় অংশটা কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। এবার দেখুন এই জায়গাতে বাস্ট পয়েন্ট মিলিয়ে এখান থেকে সেলাই মার্জিন আমাদেরকে নিতে হবে। তো এই অংশ শুধু এই জায়গাতে এক্সট্রা লাগবে, আর কোথাও কিন্তু আমাদের কোনো এক্সট্রা নিতে হবে না। নিচের দিক থেকেও বরাবর করে নিলাম, সাইড থেকেও বরাবর করে নিলাম, এই দিক থেকে মিলিয়ে এবার আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন তাহলে সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু আমার কাটিং করা হয়ে গেল। যদি আপনি স্কিপ না করে দেখে থাকেন ভিডিওটা, আশা করি আপনার princess cut blouse করতে গিয়ে কোথাও কোনো অসুবিধে হবে না। স্কিপ করলে সেখানে কিন্তু সমস্যা হবে, তার জন্য কিন্তু পরে আবার কমেন্টে বলবেন না যে আপনার অনুসারে কেটেছিলাম হয়নি। সঠিকভাবে দেখবেন, তাহলে ব্লাউজটা পারফেক্ট হবে। পরের ভিডিওতে আমি সেলাই দেখিয়ে দেবো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।